আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসর শুরুই করছেন কসমের অ দিয়া, কাসামতুল আসরা, আমি আসরের কসম খাইয়া বলতেছি। কিসের কসম? আসরের কসম। কেন কসম? সময়ের কসম কেন কাটলেন? কসম করাই বা হয় কেন? দেখেন, কোন কথাকে সত্যায়ন করার জন্য, মজবুত করার জন্য কসম কাটা হয়, ঠিক না? ছোট বড়র কাছে কসম কাটে, কিন্তু বড় ছোটর কাছে কসম কাটে না। আসামি জজের কাছে কসম করে, কিন্তু জজ আসামির কাছে কসম করে না। সন্তান বাবার কাছে কসম করে, কিন্তু বাবা সন্তানের কাছে কসম করে না। ছাত্র ওস্তাদের কাছে কসম করে, কিন্তু ওস্তাদ ছাত্রের কাছে কসম করে না। তা কথাকে সত্যায়ন করার জন্য কসম করা হয়। আল্লাহ পাকের কথা সত্য না মিথ্যা? আল্লাহ পাক নিজেই বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে আবার সত্যবাদী কে? সবচেয়ে বড় সত্যবাদী কে? আল্লাহ কেন কসম কাটবেন? তিনি তো এমনিতেই সত্যবাদী। আমরা কি জানলাম? ছোট বড়র কাছে কসম করে, কিন্তু বড় ছোটর কাছে কসম। আল্লাহ পাক বড় না ছোট? আল্লাহু আকবার আলা কুল্লি শাই, আল্লাহ তো সব দিক থেকে বড়। আল্লাহ কেন কসম কাটবেন? এইমাত্র আমি যে নিয়ম বললাম এটা স্বাভাবিক নিয়ম, কিন্তু আর একটা নিয়ম আছে মোহাব্বত। কিসের? মোহাব্বত সাধারণ নিয়মকে মানে না। মোহাব্বত এক আজীব জিনিস যেটা বয়ান করা যায় না। এইমাত্র বললাম বড় ছোটর কাছে কসম করে না, ছোট বড়র কাছে কসম করে। সন্তান বাবার কাছে কসম করে না, কিন্তু করে, কিন্তু বাবা সন্তানের কাছে কসম করে না। কিন্তু যখন মহাব্বত চলে আসে তখন কিন্তু ঘটনা ঘুরিয়া যায়। যেমন ধরে নেন, জঙ্গলের মধ্যে, বাগানের মধ্যে আম, পাকা আম। আপনি সন্তানকে বলতেছেন, দেখো তুমি আম খাওয়ার জন্য যেও না, সেখানে বাঘ দেখে আসছে। কি দেখে আসছে? এখন সন্তানকে বাবা যতই বুঝাইতেছেন, কিন্তু বাবা সন্তানের চেহারার দিকে তাকায় দেখতেছে ওর আমের লোভ বেশি, আমার কথা মানতে চায় না। তখন বাবার মধ্যে মহাব্বত চলে আসে। কি চলে আসে ভাই? মহাব্বত। তখন বাবা মহাব্বতের জোশে বলে, হে আমার সন্তান, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, খবরদার খবরদার, তুই আম বাগানে যাইস না, সেখানে কি আছে? বাঘ আছে। এই যে বাবা সন্তানের সাথে কসম করছে কিসের জন্য? মহাব্বতে জোশ। আহ, যদি আমার সন্তান আম বাগানে যায় তাহলে ওকে বাঘে মেরে ফেলবে।
ঠিক বড় ছোটর কাছে কসম করে না, ছোট বড়র কাছে কসম করে, কিন্তু যখন মোহাব্বত চলে আসে তখন বড় ছোটর কাছে কি করে? কসম করে। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বহুত নসিহত করছেন, করতেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরের খবর রাখেন কি রাখেন না? আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। সবকিছুর খবর কে রাখেন? আল্লাহ পাক যতই বয়ান করেন, বয়ান করার পরে আল্লাহ পাক দেখতেছেন আমি বন্দাকে যত নসিহত করতেছি, কিন্তু বন্দার ঝুঁক গুনার দিকে, বন্দার ঝুঁক সিনেমার দিকে, বন্দার ঝুঁক নামাজ না পড়ার দিকে, খেলাধুলার দিকে, এই মাওলার মধ্যে মহব্বতে জোশ মারছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় কসম কাটছেন। আমি কসম খায়া বলতেছি, কি খায়া বলতেছি? যেহেতু মুমিনরা আল্লাহকে মহব্বত করে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা সবচেয়ে বেশি কাকে মহব্বত করে? জোরে বলেন। যারা মুমিন তারা সবচেয়ে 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 বেশি মহব্বত করে কাকে? আল্লাহকে। আর আল্লাহ পাক মুমিনদেরকে মহব্বত করেন, বন্ধু বানায় নেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ বন্ধু কাদের? যারা মুমিন। খোদ আল্লাহ পাক নিজে ডিক্লার দেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, যারা মুমিন তাদের বন্ধু কে? ডাইরেক্ট আল্লাহ নিজে বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু। এখন বুঝেন তো মহাব্বতের অবস্থাটা কি? মোহাব্বত মোহাব্বত এক আজীব শাই হয়, বয়ান করনা নামুমকিন হয়। মোহাব্বত বয়ান করা যায় না, বোঝা যায়, বলা যায় না। মোহাব্বতের যন্ত্রণা, মোহাব্বতের ব্যথা কেউ কাউকে বলতে পারে না, অনুভব করা যায়, বুঝাতে পারিনি। কিরে তুই ঘুমাস না কেন? তুই খাইতে পারতেছ না কেন? ঘটনাটা কি? বলে কেন যে পারি না তা আমি নিজেও জানি না। বিরহ বেদনায়, কি বেদনায়? বিরহ বেদনায় কখন রাত চলে যায় সে নিজেও জানে না। আপনারা জানেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জুয়ান বয়সেও একটু দিনের খেলাফ কাজ করতেন, দিন অনুযায়ী চলতেন না। কে ভাই? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস, হাফিজুল হাদিস, বহুত বড় ফকিহ, বহুত বড় আলেম, বহুত বড় আবেদ, কিন্তু জুয়ান বয়সেও তিনি দিনের পথে ছিলেন না। এক লিউন্ডির, এক বাঁদির পাগল হয়ে গেছেন, এক বাঁদির প্রেমে পড়ছেন। বাস সন্ধ্যার পর থেকে, এশারের নামাজের পর থেকে, পরের থেকে বাঁদির সাথে, প্রেমিকার সাথে, প্রেমাস্পদের সাথে আলোচনা শুরু করছে। হঠাৎ আজান, হঠাৎ কি আজান।
এখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বলছেন, কি মুয়াজ্জিনের মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? এই ব্যক্তি কি পাগল হয়ে গেছে নাকি? এত সকালে আজান দিছে, এখনো তো ওয়াক্তই হয় নাই, সে আজান দিছে কেন? কি পাগল টাগল হয়ে গেল নাকি? কাকে গালি দিচ্ছে? হ্যাঁ, মুয়াজ্জিনকে। কিছুক্ষণ পরে দেখে যে না তো সুবে সাদেক হয়ে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে, মুয়াজ্জিন তো পাগল হয় নাই, মুয়াজ্জিন তো ঠিক টাইমেই আজান দিছে। তা আমি কি করতেছিলাম? বলে আমি তো প্রেমের আলাপে মগ্ন ছিলাম, আমার কি নাই, হুঁশ নাই। হঠাৎ খেয়াল করছে, আজকে একটা মেয়ের প্রেমে পড়ে আমি সারা রাত্র কাটায় দিছে, আমার হুঁশ নাই। যদি আল্লাহর জন্য রাত্রটা কাটাইতাম আমার কি অবস্থাটা হইতো? আমি কি করলাম? ব্যাস সারা রাত্র কাটায় দিছি একটা মেয়ের প্রেমে পড়ে, আমার হুঁশ নাই। যদি মাওলার প্রেমে পড়ে আমি আজকে সারা রাত্র কাটায় দিতাম, তাহলে আমি মাওলার পিয়ারা হয়ে যেতাম, আমি তার ওলি হয়ে যেতাম, তার বন্ধু হয়ে যেতাম। এর মধ্যে এই স্বপ্নে দেখেন একটা পাখি, একটা পাখি বলছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের কি সেই সময় এখনো আসে নাই যে মাওলার জিকিরে, মাওলা স্মরণে কলবের মধ্যে কম্পন হওয়ার সময় কি এখনো আসে নাই? বাস, কারবার শেষ। এবার মাওলার পথ ধরছে। কিসের পথ ধরছে? মাওলার পথ ধরছে। এতদিন ছিল দুনিয়ার পাগল, এখন কার পাগল? এতদিন ছিল এক মেয়ের পাগল, এখন কার পাগল? ওই যে জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আপনারা জানেন। বিবি জুলাইখা নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ে সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছে, এমন কোন জিনিস নাই যা বাকি ছিল, সব শেষ। যৌবন শেষ, রূপ শেষ, টাকা শেষ, পয়সা শেষ, ঘর বাড়ি যা কিছু ছিল সব উজাড় করছে কার প্রেমে পড়ে? হ্যাঁ, ইউসুফ নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়ে। এখন রাস্তার ধারে বসে থাকে, কিসের জন্য? ইউসুফ এখান থেকে যাবে, তার পায়ের আওয়াজ পাবে। রাস্তার ধারে বসে থাকে, ইউসুফ যাবে, তার গায়ে ঘ্রাণ পাবে। ইউসুফ যাবে, তার একটু শব্দ শুনবে। এর জন্য মাসকে মাস রাস্তার কাছে ভোরের থেকে সন্ধ্যা পর্যন্ত বসিয়া থাকতো। কেউ যদি বলতো আমি তোমার ইউসুফকে দেখছি, অমনি হার খুলিয়া দিয়ে দিত। যদি বলছে আমি তোমার ইউসুফকে দেখছি, অমনি স্বর্ণ মুদ্রা তাকে দিয়ে দিত। এরকম করতে করতে সব শেষ।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফের জন্য জুলাইখাকে কবুল করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও জুলাইখাকে সেই পূর্বের রূপ দান করছেন। ষোলো বছরের যুবতী, মনে হয় যেন মনে হয় যেন সাক্ষাৎ চন্দ্র সামনে, গোটা মিশরের মধ্যে সুন্দরী, সুশ্রী, আকর্ষণীয়, ডাগর চক্ষু বিশিষ্ট, সে যেন এক অপরূপা সুন্দরী। কার প্রেমে সবকিছু শেষ করছিলেন না? ইউসুফ আলাইহিস সালাম প্রেমে পড়ে। এবার ইউসুফ আলাইহিস সালামের সাথে আল্লাহ পাক কবুল করার পরে ইউসুফ আলাইহিস সালাম ডাকে, জুলাইখা আসো আসো। রাত্রে ডাকছে, আসো। জুলাইখা বলে, না আমি দিনে যাব। কখন যাব? আবার দিনে ডাকে, জুলাইখা আসো। কলে না আমি রাত্রে যাব। আবার রাত্রে ডাকে, কলে জুলাইখা আসো। কলে আমি দিনে আসবো। এবার ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, জুলাইখা তুমি কি সেই জুলাইখা নও সেই জুলাইখা ইউসুফের প্রেমে বসে পড়ে সবকিছু ধ্বংস করছে, সেই জুলাইখাকে তুমি নাও? বলে আমি তো সেই জুলাইখা। বলে তুই এত ডাকা ডাকি যে জুলাইখা মাসকে মাস বৎসরকে বৎসর রাস্তার কাছে ইউসুফের ঘ্রাণ শোনার জন্য, আওয়াজ শোনার জন্য, পায়ে শব্দ পাওয়ার জন্য বসেছিল, সেই জুলাইখাকে এত ডাকি কেন সেই জুলাইখা সাড়া দেয় না? এবার জুলাইখা আলাইহিস সালাম জবাবটা কি ছিল এটা আমাদের জানার বিষয়। জুলাইখা আলাইহিস সালাম বলছে, দেখো ইউসুফ, আমি যতক্ষণ পর্যন্ত মাওলার পরিচয় পাই নাই, মাওলাকে ভালোবাসতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত তোমার মোহাব্বত আমার কলবের মধ্যে ছিল। কিন্তু যখন আমি মাওলাকে ভালোবাসছি, তার পরিচয় পেয়েছি, আল্লাহর কসম এই কলবের মধ্যে মাওলার মোহাব্বত ব্যতীত অন্য কার মোহাব্বত নাই। যেদার দেখতা হো মাই তু হি তু হায়, তু হি তু হায়, তু হি তু, हर गोल में तू है, रंग में तू है, बू में तू, जरा देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এখন আমি মাওলা ছাড়া কিছু বুঝি না। যেরকম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই লিউন্ডির প্রেমে পড়িয়া সারা রাত কাটাইয়া দিছে, মাওলার আশেক হওয়ার পরে, প্রেমে পড়ার পরে অবস্থাটা কি হয়েছে? সারা রাত্র ছাদের উপরে দাঁড়ায়া দাঁড়া মাওলার ইবাদত করছে সারা রাত্র। এরকম কত যুবক আছে দুনিয়ার প্রেমে, দুনিয়ার এশক এবং মোহাব্বতের মধ্যে আছে, কিন্তু যখনই তারা মাওলার পরিচয় পেয়ে যায় সবকিছু ছেড়ে দিয়ে শুধু আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা।
যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে মহাব্বত করেন, এর জন্য কসম কাটছেন, কথা ঠিক না? সময়ের কসম কেন কাটছেন? সময়ের গুরুত্ব বোঝাবার জন্য। হে গোটা দুনিয়ার মানুষ, সময়কে মূল্যায়ন করো। সময় সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। গাড়ির পিছনে লেখা থাকে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু আমার লিখতে মনে চায় যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারছে সেই জীবনের দাম, আর যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে নাই ওই জীবনের কথা বলেন না কেন, দাম আছে খুব না? যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারছে সেই জীবনের দাম আছে, আর যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে নাই ওই জীবনের কোনো দাম নেই, ওই জীবন দামই না। দেখেন, বুঝেন, বোঝার চেষ্টা করেন। ইমাম রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সেকেন্ড সময় হলো মানিক তুল্য, মানিক তুল্য। এই সময়কে কাজে লাগান। যদি সময়কে মূল্যায়ন না করেন, খসরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। যেরকম ধরে নেন, এই আপনাদের হাজীগঞ্জ এই বাজারের মধ্যে এক হোটেলের নাস্তা সবচেয়ে দামি, নামি দামি এক হোটেলের নাস্তা। সে ব্যক্তি চিন্তা করছে, আজকে আমি নাস্তা সকালে পাক করব না, আমি আজকে দশটার সময় নাস্তা করব, নাস্তা পাকাবো। আজকে হোটেল ভালো চলবে? কারণটা কি? আজকে নাস্তাও ভালো হয়েছে, তেহারেও ভালো হয়েছে, পায়াও ভালো হয়েছে, নাস্তা চলবে না কেন? জোরে বলেন। সময় মতো হয় না, সবই ঠিক ছিল, সময় মতো হয় না। সময়ের আগে যদি আম পারেন, পাকবে না পচবে? কি মতো পারেন নাই? সময় মতো যদি ধান না কাটেন, আগে কাটেন, পচবে না চাল হবে? কেন? সময় মতো কাটেন নাই। সময়ের আগে যদি বাস্তা বের হয়, মরবে না বাঁচবে? কেন? সময় মতো হয় নাই। সময়কে মূল্যায়ন করেন, সময়কে মূল্যায়ন করেন। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, সময় সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে, যত ফার্স্ট কান্ট্রি তারা সময়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। মিটিং ডাকবে দশটায়, সে দশটায় শুরু হবে, সেখানে এক সেকেন্ড পরেও হবে না। অমুক টাইমে আসবে, অমুক টাইমেই আসবে, এক সেকেন্ড পরে আসবে না। যারা সময়কে মূল্যায়ন করতে পারে তারাই দুনিয়ার মধ্যে ডেভেলপ হয়, আর যারা সময়কে মূল্যায়ন করতে পারে না তারা কিচ্ছু হয় না। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় করুণ অবস্থা হলো আমরা কেউ সময়কে মূল্যায়ন করি না।
পড়ার একটা সময় আছে, এই সময় যদি পড়াশোনা না করে হাজার চেষ্টা করলেও আর পড়া যায় না। কিন্তু এই সময় আমরা খেলার তালে থাকি। আপনারা কি মোবাইল নিয়ে ডিস্টার্ব করবেন নাকি বয়ান শুনবেন? ফারদার যদি আপনারা ওঠেন, এই আমি এগুলো চোখেই দেখতে পারি না, তারপরে এগুলো আইসা ঝামেলা করে। আপনাদের বয়ান শোনার জন্য আসেন নাই, কেউ তো আসছেন এখানে শয়তানি করার জন্য। হুজুরের থেকে কি বের হয়, যদি একটা পেজে পড়া মাপটা তাই গোটা বাংলাদেশে সরাইয়া দেবো, দেখো হুজুর কি করছে। আল্লাহ এদেরকে মাফ করে দেন। কত টিউবওয়ালারা যে জাহান্নামে যাবে তার কোনো শেষ নেই, সীমা নেই। এরা মানুষের বদনাম যদি একটা করতে পারে তাহলে মনে হয় যেন এর চেয়ে ভালো জিনিস আর কিচ্ছু নেই। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, দেখেন রাশিয়ার একশো মানুষের মধ্যে সত্তর জন মানুষের ঘরের মধ্যে লাইব্রেরি আছে। কতজন মানুষের? রাশিয়ার প্রত্যেকটা নাগরিকের সত্তর পার্সেন্ট নাগরিকের ঘরের মধ্যে কি আছে? কি লাইব্রেরি? ব্যক্তিগত লাইব্রেরি। যদি আজকে হাত তুলি এখানে, আপনাদের কার কার ব্যক্তিগত লাইব্রেরি আছে দেখি তো, হাত তোলেন তো। ব্যক্তিগত লাইব্রেরি, ঘরের মধ্যে লাইব্রেরি করছেন, রুমের মধ্যে লাইব্রেরি। হ্যাঁ, দেখেন অবস্থা, এই জাতির অবস্থা কি হবে। হাত নামান। রাশিয়ার চল্লিশ পার্সেন্ট জনগণ, চল্লিশ পার্সেন্ট জনগণ প্রতি মাসে পাঁচটা করে বই কিনে। কয়টা বই? চল্লিশ পার্সেন্ট জনগণ প্রতি মাসে পাঁচটা করে বই কিনে। আমরা কয়টা বই কিনি? না, আমরা বই কিনবো, আমরা তো খেলা, ক্রিকেট খেলা আছে না, ফুটবল খেলা আছে না, ভলি খেলা আছে না, অনেক জুয়া আছে না, যাত্রা আছে না। এই দেশটা কিভাবে ডেভেলপ হবে আমাকে বলেন তো? আপনাদের হাজীগঞ্জের অঞ্চলের মানুষ সবচেয়ে বিদেশ বেশি থাকেন। আপনারা দেখছেন যখন আপনার ইমিগ্রেশনে যান বিদেশে, লাইনে দাঁড়ান, বিদেশি মানুষগুলো দেখছেন প্রত্যেকের হাতে এক একটা বই। কি সত্য বললাম না মিথ্যা বললাম? এয়ারপোর্টে বসে থাকে, কি নিয়ে বসে থাকে? আর আপনারা কি করেন? খেলা, মোবাইলের তালে থাকেন। এই জাতি ডেভেলপ হবে কিভাবে? আপনি দেখেন না গরম পড়তে পারে নাই, এর মধ্যে কি বন্ধ? কথা বলেন না কেন? গরম পড়তে বলেন তো কি বন্ধ? মার্কেট, বাজার, রাস্তা, কিছু কিছু বন্ধ, পৃথিবী বন্ধ কি? আপনি বুঝেন? চেষ্টা করছেন, চিন্তা করছেন? আপনি বুঝেন পরিকল্পনা কি? আপনি চিন্তা করছেন একদিন পরিকল্পনা কি? কোভিডের সময় সব চলছে, সব দুনিয়া সব চলছে, শুধু চলে নাই কি?
আপনি বুঝেন, আপনি চিন্তা করছেন রাস্তা পাইছি, অমুক পাইছি। এই জাতিটাকে ধ্বংস করার কত চক্রান্ত চলতেছে জানেন? পড়াশোনা নাই, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, মাছ, সারাদিন তাল, খেলা ধুলা, পড়াশোনার কাছেও আমরা যাই না, সময়কে গুরুত্ব দেই না, বড় হয়ে যায় সময়কে গুরুত্ব দেই না। যদি সময়কে গুরুত্ব না দেন, খসরাত দুনিয়া, খসরাত দুনিয়া, খসরাত দুনিয়া, দুনিয়া বরবাদ, দুনিয়া বরবাদ। যদি সময়কে গুরুত্ব না দেন, আখিরাতও বরবাদ। যেমন আপনি নামাজ পড়বেন, এই পড়তেছি পড়বো, পড়তেছি পড়বো, পড়তেছি পড়বো, হাত্তা মাজা তক্তুয়া সুন্নাহ কাজা, অক্ত চলে গেছে, অক্ত আপনি নামাজ ছাড়েন নাই, কি করছেন? কাজা করছেন। জোহরের সময় যেই নামাজ পড়তেন, যে কিয়াম করতেন, রুকু করতেন, সাজদা করতেন, কেরাত করতেন, সব করছেন, কিন্তু জোহরের রক্তে করেন নাই, করছেন কোথায়? জোরে বলেন। আপনি জানেন কি ক্ষতি হয়েছে? এই সময়কে গুরুত্ব না দেওয়ার কারণে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। কত কোটি? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম, শুধু সময় মতো নামাজ না পড়ার কারণে। এই আসরের নামাজ পড়বেন, পড়তেছি পড়বো, বাস অক্ত চলে গেছে। আসরের নামাজ কাজা করছেন, ছাড়েন নাই, দুই কোটি অষ্টআশি লক্ষ। কাল হুজুর কত কাজা করছি, আবার লক্ষ লক্ষ কোথা থেকে আসছে? অপেক্ষা করুন, সময় আসতেছে। এই রোজা রাখছেন, সূর্য ডোবার এক মিনিট বাকি, আপনি এক মিনিট কি গুরুত্ব দেন নাই, এক মিনিট আগেই পানি পান করছেন, রোজা ভাঙছেন, রোজা হইছে না শেষ? কি হবে? কাজা কাফফারা। দুই মাস রোজা রাখতে হবে। উনষাট রাখছেন, একটা ভাঙছেন, আবারও গোড়ার থেকে। উনষাট রাখছেন, একটা ভাঙছেন, আবারও গোড়ার থেকে। তাহলে হুজুর জীবনে কত ভাঙছি, আর আপনি একটার জন্যই আপনি সকিনা বানুর উজুর মতো। সকিনা বানুর উজু জানেন? সকিনা বানুর উজু কোনোদিন ভাঙ্গে না। মক্তবে ওস্তাদরা পড়াইতেছে উজু ভাঙ্গার কারণ। কি ভাঙ্গার কারণ? উজু ভাঙ্গার কারণ পড়াইতেছে, এইটা করলে উজু যায়, ওইটা করলে উজু যায়, বাতাস ছাড়লেও পিছন থেকে বাতাস ছাড়লেও কি যায়। তা সকিনা বানু মসজিদের পাশ থেকে যাইতেছে, সে পতিতালয় কাজ করত। কোথায় কাজ করত? পতিতালয় কাজ করত। সে উজু ভাঙ্গার কারণ শুনতেছে, এখন পাশে দাঁড়ায় বলে, এ আমি তিরিশ বছর আগে উজু করছি। কয় বছর আগে? তিরিশ বছর আগে উজু করছি, আজ পর্যন্ত আমার উজু ভাঙ্গে নাই, আর ওনারা বাতাস ছুটলে উজু ভাঙ্গি আছে। যেরকম সকিনা বানুর উজু, যত জেনা করো ব্যভিচার করো উজু ভাঙ্গে না, ঠিক আমাদের দেশে হাজারো মানুষ আছে ইমানের খেলাফ যত কাজ করো তাদের ইমান যায় না। সকিনা বানুর উজুর মতো। শোনেন, সময়ের মূল্যায়ন করেন, সময়কে গুরুত্ব দেন, সময়কে নষ্ট করিয়েন না। পাঁচ সেকেন্ড সময় মুক্তা তুল্য। পড়েন সবাই একবার সুবহানাল্লাহ। এক হাজার নেকি হয়ে গেছে। কত হাজার নেকি? একটা নেকির দাম জানেন নাকি আপনি? নবী আলী সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, একটা নেকির দাম কত? নবী আলী সালাতু পড়লেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকেই পড়েন নাই, কিন্তু বয়ান কিন্তু আগেই হয়ে গেছে, অনেক আগেই তো বয়ান করছে, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই। বলে ইয়া নবী আল্লাহ, একটা নেকির দাম কত? বলে ওহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায়, ওহুদ পাহাড়টা যদি, ওই ওহুদ পাহাড় স্বর্ণ হইলে যেই দাম, একটা নেকের দাম তার চেয়েও, তাই প্রতি সেকেন্ডের মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ আযীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা করে কারা জানেন? যাদের ঈমান আছে। এই জন্য কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন চব্বিশ হাজার বার জিকির করতেন, যেন এক্সট্রা সেকেন্ডও আমার জিকির ছাড়া না কাটে। আর তুমি আমি সারাদিন গানে কাটায়া দেই, বাজনায় কাটায়া দেই, খেলায় কাটায়া দেই, আড্ডায় কাটায়া দেই। ফাসাও ফাতারা ইজিন কাশাফাল গুবারো আ ফারাসুন তাহতা রিজলিক আম হেমারো। অপেক্ষা করো, আকাশ পরিষ্কার হোক, তখন বুঝবা তুমি ঘোড়ার উপরে না গাধার উপরে আছো। একটু পরিষ্কার হইতে দাও, সময়ের গুরুত্ব দিয়েন, সময়কে মূল্যায়ন করিয়েন। আজটা কাম কাল পর না ঢাল। আমার যুবক ছাত্র বাবারা, খবরদার পড়াশোনা করো। কালকের পড়া পরের দিন পড়ব না, আজকার পর আজকেই পড়তে হবে। কি কথা, ঠিক না? আমরা মোমেন, বেঈমানের সন্তান না। ঈমান, ঈমানকে মজবুত করতে হবে। আমি মুসলমান, আমি ফাসিক না। ইসলাম অনুযায়ী চলতে হবে। কি অনুযায়ী? কি অনুযায়ী? মাথা ইসলাম অনুযায়ী সাজাতে হবে, চেহারা ইসলাম অনুযায়ী সাজাতে হবে, পোশাক ইসলাম অনুযায়ী পড়তে হবে, বিবাহ শাদী ইসলাম অনুযায়ী করতে হবে। বিবাহ শাদীর মধ্যে ঢোল বাজনা তবলা নাচ গান মুসলমানের বিবাহ চলতে পারে না। নাকি ভাই?
অথচ দেখা যায় আজকে মুসলমান সন্তানদের বিবাহের মধ্যে ঢোল বাজে, তবলা বাজে, ডেক সেট বাজে, হিন্দুদের বিয়ে বাজতে পারে, মুসলমানের বিয়ে বাজতে পারে না। ভুল বললাম নাকি? আজকে অধিকাংশ মুসলমানদের বিবাহ নিয়ম হিন্দুদের অনুযায়ী, অমুক তমুক হাজারো নিয়ম হিন্দুদের অনুযায়ী। আমি মুসলমান, আমার বিবাহ হবে ইসলাম অনুযায়ী, হিন্দু অনুযায়ী আমার বিবাহ হতে পারে না। আমার মাথা সাজাবো বলিউড হলিউডের বড় বড় লুচ্চা নায়কদের মতো না, আমি মাথা সাজাবো মদিনাওয়ালা অনুযায়ী। আমি চেহারার দাড়ি রাখবো মদিনাওয়ালা অনুযায়ী। আমি পোশাক বড় বড় খেলোয়াড় লুচ্চাদের অনুযায়ী পোশাক পরতে পারি। আমার পোশাক হবে কোন নিয়ম অনুযায়ী? জোরে বলেন কোন নিয়ম অনুযায়ী? মদিনার নিয়ম অনুযায়ী। যদি মদিনার নিয়ম অনুযায়ী পোশাক পরতে পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত, কথা বলেন না কেন? যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনি কেন বুঝেন না? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি মুসাব্বাহ তাশবীহ রাখতে পারেন, সম্পর্ক রাখতে পারেন, সুরাতে সুরাত করতে পারেন, কবরে যখন মুসলমান মুত্তাকিনরা যাবে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে সুরাক হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন করেন, মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে? তখন যুবকরা বলবে, হো ফেরেশতারা, ওনার প্রেমে পড়িয়া টুপি মাথায় দিয়া কলেজে গেছি, কলেজের সাথীরা টুপি উঠে কত থুক মারছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথা থেকে টুপি নামাই নাই। ওনার প্রেমে পড়িয়া দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, দাড়ির মধ্যে পোস্ট লাগাই নাই। ওনার সুরাত ধরতে গিয়া রাস্তা নামার কারণে কত ইয়ার কি ফাজলামের সম্মুখীন হয়েছে, কিন্তু সুন্নতি জামাও গা থেকে নামাই নাই। ওনার প্রেমে পড়ে ওনাকে নেতা মানতে গিয়া কত জেল, কত জুলুম, কত অত্যাচার সহ্য করছি, কিন্তু ওনার নেতৃত্ব আমি ছাড়ি নাই। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মি আমার মাওলা বলবে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যখনই নাফরমানকে প্রশ্ন, মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে, নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, নবীর দলের সাথে নাফরমানের দলের কোনো মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে নাফরমানের নীতি আদর্শের কোনো মিল নাই, নবীর সাথে নেতার কোনো মিল নাই। তখন নাফরমান বলবে, হা হা লাদরি হ্যাঁ লা আদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওনার সাথে আমার কোনো মহাব্বত নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে কাযাবা আদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়ে যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ না আমাকে প্যাঁচ মারবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। এরপর কিয়ামতের ময়দান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও, তিন জায়গা আমাকে খোঁজ করিও। হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও।